রবিবার বেত্রাঘাতের মাধ্যমে নিজেদের আহত করে অভিনব প্রতিবাদ বঞ্চিত চাকরি প্রার্থীদের। মাতঙ্গিনী হাজরার পাদদেশে দু হাজার চোদ্দ প্রাথমিক শিক্ষক পদের not included চাকরি প্রার্থীদের আন্দোলন পাঁচশোতম দিনে পড়ল। তাদের দাবি, অবিলম্বে তাদের নিয়োগের বিষয়ে সরকারকে সদর্থক ভূমিকা নিতে হবে। মুখ্যমন্ত্রী গঙ্গাসাগর মেলা চা বাগানের পাশে দাঁড়াচ্ছেন, আমরা কেন বঞ্চিত হব?
বাংলা পথ দেখাচ্ছে, লক্ষ লক্ষ মেধার নিয়োগ হচ্ছে সদিচ্ছা দেখিয়ে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র সদিচ্ছার কথা বলেন, তিনি ঘোষণা করেন দু হাজার কুড়ি সালের এগারোই নভেম্বর থেকে। আজকে আমরা এইভাবে বঞ্চিত হয়েছি, আমাদের চাকরিগুলো বিক্রি হয়েছে, আমরা দুর্নীতির শিকার হয়েছি, কিন্তু আমরা কখনো সেইভাবে নিয়োগটা পেলাম না। এই লজ্জা কার? আজকে আমরা জানতাম যে পড়াশোনা করলে নাকি যোগ্য মেধার নিয়োগ হয়, কিন্তু নিয়োগটা হচ্ছে কোথায়? আজকে পড়াশোনা করাটা আমাদের অপরাধ, চাকরির পরীক্ষায় পাশ করা অপরাধ, ইন্টারভিউ দিয়ে ভালো ইন্টারভিউ দেওয়ার পরে আমাদের বঞ্চিত হওয়াটা অপরাধ। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আর্জি হয়, চাকরি দিন, নাহলে এবার আমাদের জীবনের অন্তত শেষ করুন। আর পারছি না, পেরে উঠছি না। আপনি চা বাগান দেখছেন, সমস্ত কিছু গঙ্গাসাগর দেখছেন, আমাদের দেখতে পাচ্ছেন, আর কত মৃত্যু দেখবেন আপনি?
রবিবার চাকরি প্রার্থীরা মুখে কালো কালি মেখে তাদের যন্ত্রণার কথা তুলে ধরেন। হাতে প্ল্যাকার্ড ব্যানার নিয়ে প্রতিবাদে সামিল হন তারা। মাতঙ্গিনী হাজরার পাদদেশে রক্ত দিয়ে নিজেদের বঞ্চনার কথা তুলে ধরার পাশাপাশি নিজেদেরকে বেত্রাঘাতের মাধ্যমে আহত করে তারা তাদের যন্ত্রণা তুলে ধরেন। kolkata থেকে শেখ ইরশাদ, Onkar Bangla.